আমার প্রিয় ছাগল খামারি ভাই ও বন্ধু, আজ 23শে জুলাই 2025 সাল। আজকের খুব ভালো বাচ্চা দিয়েছে ক্রস মা ছাগল, black বেঙ্গল ক্রস মা ছাগল। এই মা ছাগলটা 2 মাস ক্রনিক স্টেজে ছিল। যে ক্রনিক স্টেজে চলে গেলে ছাগল বেঁচে ফিরে আসে না, কারণ প্রায় এক টানা 20-22 দিন পায়খানা করেছে। পায়খানা করার পরেও সেই ছাগল আমি বাঁচিয়ে তুলেছি, কারণ প্রপার ট্রিটমেন্ট, প্রপার জ্ঞান না থাকলে এই সেক্টরে কখনও টিকে থাকা যায় না। ছাগলটা এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন অনেকটা স্টেবল। যখন এমন অবস্থায় চলে গেছিলো ছাগলটা উঠে পর্যন্ত দাঁড়াতে পারছিল না, কনস্ট্যান্ট বসে গিয়েছিল, সেই ছাগল এখন দুটো বাচ্চা দিয়েছে। ছাগলটা 12 মাসে বাচ্চা দিতে পারিনি, 13 মাস পূর্ণ হলো। এর আগের বাচ্চা দিয়েছে 13 মাস, এই পূর্ণ হলো, 13 মাসে বাচ্চা দিয়েছে। 13 মাসের মধ্যে আমি দুবার বাচ্চা পেয়েছি, কারণ ছাগলটা 2 মাস অসুস্থ ছিল, তারপরে সুস্থ হওয়ার পরেই ছাগলটা হিটে এসেছে। হিটে আসলে ব্রিডিং করানোর পরে আজ দুটো বাচ্চা দিয়েছে। এই সেক্টরে টিকে থাকতে গেলে এই ব্রিডেই।